আসসালামু আলাইকুম মানান ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আবারও চলে আসছে নতুন একটা প্রোডাক্ট নিয়ে, গ্রোয়াটের hybrid inverter.
আসলে আমরা অনেক সময় ভিডিও করি বা দেখাই, সব ইনভার্টারগুলো দেখাই, তো আসলে প্যাকেটের মধ্যে দেখাই, খুলে কখনো দেখানো হয় না। তো আজকে মনে হলো হয়তো বা খুলে দেখানো জিনিসটা পরিষ্কার হয়। তো আমি যে প্রোডাক্টটা করছি এটা GROWATT hybrid one grid inverter, এটা 50K। কিন্তু এছাড়াও কিন্তু আমার কাছে অন্য অন্য সাইজ আছে, যেমন 10 থেকে 100K পর্যন্ত আছে। তো আসলে সবগুলো প্রোডাক্ট খুলে দেখানো সম্ভব হয় না, আমরা দেখাইতে পারি না, দেখাইও না। আর আজকে তাই মনে হলো যে হয়তো বা খুলে দেখাইলে জিনিসটা ভালো হয়। আর এই পাশে আছে যে, এই পাশে কত ওয়াট প্যানেল লাগবে বা কি কি লাগবে সবকিছু এই পাশে ডিসক্রিপশনের মধ্যে দেওয়া আছে।
হ্যাঁ, এটা 50 কিলোওয়াট। জি
50 কিলো ওয়াটের কি কত ওয়াট প্যানেল লাগবে, কি লাগবে, কাজ কেমনে করতে হবে, সবগুলো নিয়ম কানুন ওখানে আছে। আর এই পাশে আছে আবার যেসব এমসি কানেক্টর দিয়ে কেমনে কি লাগাবে সবই আছে। আর এইগুলো আমার থেকে যারা ব্যবহার করছে বা যারা টেকনিশিয়ান আছে তারা আরো ভালো বোঝে। এর সাথে আছে ওয়াইফাই কানেকশন আছে, আর এর মধ্যে আছে যা যা সেটিং এর জন্য প্রয়োজন সবকিছু এর মধ্যে দেওয়া আছে, এই বক্সের মধ্যে দেওয়া আছে। আসলে সবগুলো প্রোডাক্টের সবই আমি আবার খুলে ক্লিয়ার বলি না বা বলা সম্ভব হয় না, কারণ অনেক ধরনের প্রোডাক্ট আর অনেক কোয়ালিটি কি বলবো, আমি শুধু দেখাই এগুলো আছে, এগুলো যদি প্রয়োজন হয় তাহলে আমার থেকে নিতে পারেন।
মানান ভাই, যদি একটু বলতেন hybrid R on grid off grid কোনটা কত সাইজের আছে এই মুহূর্তে?
হ্যাঁ, আপনি আসলে হলো এইদিকে দেখেন, এখানে শুধু স্যাম্পল আছে, কিছু কিছু স্যাম্পল আছে। আর আমার মেজর বিজনেস গুলিস্তান। আর এখানে 3 আছে হাইব্রিড অফ গ্রিড আছে 3.5, 5K, 6K। আর GROWATT hybrid one grid inverter আছে 10K থেকে 100K পর্যন্ত। আর এখানে আমার কাছে কিন্তু শুধু এগুলো না, সোলারের A to Z যা যা প্রয়োজন সব ধরনের প্রোডাক্টই আমার কাছে অ্যাভেলেবেল আছে। সব ধরনের প্রোডাক্ট যেমন সোলার প্যানেল থেকে শুরু করে যা যা প্রয়োজন সব ধরনের প্রোডাক্ট আমার কাছে আছে। এ ধরনের প্রোডাক্ট যদি কেউ নিতে চান বা কারো প্রয়োজন তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আর বা ফোন কলের মাধ্যমে করতে পারেন। ফোন কলের জন্য আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি আমার কাছে আসতে চান, আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 নম্বর গেট, দোতলা, দোকান নাম্বার 123-24। এছাড়াও বেশ কয়েকটা শাখা আছে, যে শাখাগুলো থেকে পণ্যগুলো খুব সহজে নিতে পারেন। আর যদি আমার কাছে কেউ আসতে চান বা আমার সাথে এখানে একটা ছোট অফিস করছি, অফিসে যদি কেউ আসতে চান শুক্রবার আসতে পারেন। আমার ঠিকানা গুলিস্তান এসে যাত্রাবাড়ি এসে আমাকে ফোন দিলে আমি আপনাকে রিসিভ করতে পারবো। আসসালামু আলাইকুম।